আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। আন্তর্জাতিক নারী দিবস আজ। বাংলাদেশ সহ সারা বিশ্বে সমাজ ও পরিবারে নারীর কৃতিত্বকে স্মরণ ও সম্মান জানাতে প্রতি বছর দিনটি পালন করা হয়। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালে আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। এবছর দিবসের প্রতিপাদ্য হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। সারা দেশে আজ সরকারি, বেসরকারি বিভিন্ন রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন ও সংস্থা যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করছে। এদিকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে সকাল দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। এ সময় পুলিশ সুপার ফারজানা ইসলাম, ইসলামী ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদার এবং deputy civil surgeon doctor Mosammat Mahbuba Khatun বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে সকালে জেলার বাগমারা উপজেলা চত্বরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মিজানুর রহমান। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। আমাদের নওগাঁ সংবাদদাতা জানাচ্ছেন, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নওগাঁয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থার আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোহেল রানা। আলোচনা সভায় বক্তারা সকল ক্ষেত্রে নারীর অধিকার, সমতা ও ক্ষমতায়নের উপর গুরুত্ব আরোপ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক A H M Irfan Uddin আহমেদের সভাপতিত্বে সভায় অতিরিক্ত পুলিশ সুপার এহসান ভূঁইয়া, অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাত আরা তিথি, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক গোলাম আজম, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আমেনা খাতুন ও প্রেস ক্লাবের সভাপতি রায়হান আলম বক্তব্য রাখেন। এদিকে আমাদের নাটোর সংবাদদাতা জানান, দিবসটি উপলক্ষে নাটোরে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন, অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাত আরা ফেরদৌস, আলোর নির্বাহী পরিচালক শামীমা লাইজু নীলা, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক নীলা হাফিয়া আলোচনা সভায় বক্তব্য রাখেন। এছাড়া সিরাজগঞ্জে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বের হওয়া বর্ণাঢ্য র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পূর্বের স্থানে এসে শেষ হয়। এরপর জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠানে সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়ের সভাপতিত্বে আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর সিরাজগঞ্জের উপপরিচালক কানিজ ফাতেমা।
রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির নিয়মিত অভিযানে গ্রেফতার হয়েছে আরও চারজন। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। আরএমপির মুখপাত্র অতিরিক্ত উপ কমিশনার সাবিনা ইয়াসমিন জানান, সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড ও অন্যান্য অপরাধের অভিযোগে শফিকুল ইসলাম বাবু ও শাব্বির আহমেদ বাবু নামে দুই আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়। এছাড়াও আরএমপির অভিযানে চারজন গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে ওয়ারেন্টভুক্ত দুইজন, মাদক মামলায় একজন এবং অন্যান্য অপরাধে একজনকে গ্রেফতার করা হয়। নওগাঁয় দিন দিন চীনের বেইজিং বা পেকিন জাতের হাঁস পালন জনপ্রিয় হয়ে উঠছে। মাংস উৎপাদনের পাশাপাশি গ্রামীণ নারীদের ভাগ্য বদলে দিতে পারে এই পেকিন হাঁস। ইতোমধ্যেই জেলায় পেকিন হাঁসের শতাধিক পারিবারিক খামার গড়ে উঠেছে। সংসারের কাজের ফাঁকে গৃহবধূরা বাড়ির উঠানে আধুনিক পদ্ধতি অনুসরণ করে কেউ মাচায় আবার কেউ খাঁচায় পারিবারিক খামার গড়ে তুলেছেন। দ্রুত বর্ধনশীল এই হাঁস পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন নওগাঁ সদর ও বদলগাছি উপজেলার শতাধিক গৃহবধূ। নওগাঁ সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, পেকিন হাঁস দ্রুত বর্ধনশীল হওয়ায় একদিকে খামারিরা লাভবান হচ্ছেন, অন্যদিকে আমিষের চাহিদা পূরণ হচ্ছে। নওগাঁ হাঁস প্রজনন খামার ও প্রাণী সম্পদ বিভাগ থেকে খামারিদের মাঝে স্বল্প মূল্যে বাচ্চা সরবরাহ, খামার স্থাপনের কৌশল, অন্যান্য কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা চোদ্দ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর পাঁচটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।